নরকের ভয়ের জন্য যে ভয়ভীত হয়েছিলেন পরীক্ষিত, রাজা পরীক্ষিত, ওই ভয়টাকে অন্ত করার জন্য সূর্যি তিনিকে এই অজামিলের চরিত্র এবং কথাটা শুনিয়েছিলেন। অজামিল এক এমন ভক্ত ছিলেন যিনি অনেক পাপ করেছেন, ছিলেন তো ব্রাহ্মণ, কিন্তু কুসঙ্গর কারণে অনেক দোষ লেগে গেল। তো এখানে বলা গেছে, সূর্যি বলেন, কান্যা কুব্জে দ্বিজ কশ্চিৎ দাসী পতির অজামিলঃ নামনা নষ্ট সদাচারো দাস্যা সংসর্গো দোষিতঃ। কান্যকূপ দেশে তিনি থাকতেন, এক দাসীর সঙ্গ হয়ে, কুসঙ্গ হয়ে তিনি চরিত্রের মধ্যে একটু তেড়াবেড়া হয়ে যায়। আমরা তো এর মধ্যে বিস্তারিত যাব না, সংক্ষিপ্ত করব। তো সংযোগে তিনি নিজের পুত্র একটা হলো, ওটার নাম কি রাখলেন? নারায়ণ। সংযোগে ভগবানের কৃপায় নারায়ণ রাখলেন নিজের পুত্রের নাম। আমরা পরে বিস্তারিত করে চর্চা করবো এবং সংক্ষিপ্তভাবে বলছি, তো কিছু অংশগুলো শোনানো যাবে না। তো তখন থেকে যখন ও নিজের পুত্রকে ডাকতো, এ নারায়ণ আমাকে জল দেয়, এ নারায়ণ আমাকে সেবা করে, এরকম নিজের পুত্রকে যখন কাজের সময় ডাকতো, তখন তখন ভগবানের নাম জপ হয়ে যেত। তো আস্তে আস্তে নিজের পাপগুলো ধ্বংস হওয়া শুরু হয়ে গেল। আচ্ছা, আমরা কালকে পরশুদিন মনে হয় আমরা চর্চা করে দিতে ভগবানের নাম নিলে এবং সন্ত দর্শের মধ্যে আমাদের যত পাপ আছে এগুলো আস্তে আস্তে ভাঙ্গা শুরু হয়ে যায়। তো এরকম ওর পাপগুলো নষ্ট হওয়া শুরু হলো। একদিন কি হলো, ওর যখন মৃত্যুর সময় পাশে এসে গেল, মৃত্যু সামনে দেখলো যে যমদূত এলো। যমদূত এসে আমরা গরুড় পুরাণে তো বিস্তারিতভাবে লেখা আছে যে এমন দুইটা যখন যমদূত আসবে তার স্বরূপটা বলা গেছে গরুড় পুরাণে বিস্তারিতভাবে। ওইটাও আমরা সামনে কয়েকদিনের মধ্যে ওইটাও আমরা চর্চা করব, যে স্বরূপকে দেখলে মানুষে ডরে ওখানে মলমূত্র বিছনাতে ত্যাগ করে দেয়, এমন স্বরূপ যমদূতের যেটা নিতে আসে। তো এরকম দেখলেন যে যমদূত এলো, তখন তিনি দৌড়িয়ে গেলেন, তিনি ডাকলেন নারায়ণ নারায়ণ, নিজের পুত্রকে ডাকলেন। আর কিন্তু শাস্ত্রের মধ্যে বলা গেছে যে অন্ত সময় ভগবানের নাম নেয় ওর পরম গতি হয়। তো তিনি তো দেখেছিলেন নিজের পুত্রকে, ভগবান কি জানেন না? ভগবান সব জানেন, কিন্তু ভগবান বলেন আমাকে যে কোনোভাবে ডাকুক আমি তার সামনে অবশ্যই এসে যাই, তার আমি অনেক অবশ্যই রক্ষা করি।
সেখানে বলা গেছে যে দূরে ক্রীড়ন কশক্তম পুত্রম নারায়ণ বয়ম, নিজের পুত্রকে ডাকলো নারায়ণ নারায়ণ। যখনই নিজের পুত্রটা বাইরে খেলা করছিল একটু দূরে, তো নারায়ণ যখন ডাকলো তখনই ওই ক্ষণ সেই ক্ষণ চারটা ভগবানের পার্ষদ এলো। তখন তারা পার্ষদরা বলল যে যমদূতকে বললো যে তোমরা তাকে নিতে পারবে না। তো যমদূত বললো না, ও অমুক অমুক পাপ করেছে, অমুক অমুক পাপ করেছে, পুরো লিস্টটা দেখিয়ে নিল, ও হলো পাপী। এরপরে ওই ভগবানের পার্ষদ বলেন না, তা যেই হোক যেন, কিন্তু তিনি আমার স্বামীর নাম, আমাদের স্বামীর নাম নিয়েছে, আর আমাদের স্বামীর এটা আজ্ঞা যে যে মৃত্যুর কালে ও আমার স্বামীর নাম নিবে, ওকে আমরা কোনো দিকে যাইতে দিই না। তো ভগবানের নাম একটা এমন শক্তি আছে, কেউ এই নামটা কুভাবে জপ করো, স্বভাবে জপ করো, অভাবে জপ করো, যেই ইয়ের মধ্যে জপ করো। মানসের মধ্যে বলা গেছে রাম রাম কাই যেই জমুয়ায়। কয়েকজনে হ্যাঁ হ্যাঁ ওইটা কি বলে আমি জানি না বাংলা শব্দে, যখন ঘুম আসে যে হাম্মা নামা কি একটা বলে, হ্যাঁ ওইটার সময় যদি রাম রাম করে এমনি যদি করেন তো অনেক জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হয়ে যায়। তো এমন ভগবানের নামের মধ্যে শক্তি আছে। তো ওই যমদূতগুলো ফিরে গেল যমরাজের কাছে, বললো ওই স্বামী আমরা কি করব, পুরো কাহিনীটা শোনালো। তখন আপনি তো এগুলো তো আপনিই দেখেন, আপন্তে সমারো আপে, পুরো কাহিনীটা শোনালো। তখন তারা বলল যে এরকম করলে তো সংসারী মানুষরা সবাই নিজের পুত্রের নাম কেউ রাম রেখে দিবে, কেউ কৃষ্ণ রেখে যাবে, কেউ শ্যাম রেখে দিবে, এরকম তো সবাই বৈকুণ্ঠ নিত্য ধামে চলে যাবে, তাহলে এখানে তো কেউ আসবে না নরকে। তখন যমরাজ তো তিনি সব বুঝেন, তিনিও পরম ভক্ত। আচ্ছা, যমরাজ কি এমনি তেমনি ভক্ত নয়, তিনি মহান ভক্ত। তিনি যেমন প্রহ্লাদ, ভীষ্ম পিতামহ, ব্রহ্মা, শিব, সনকাদিক মুনি, তারা যেই লেভেলের ভক্ত সেই লেভেলের ভক্তের মধ্যে যমরাজের নামও আসে। তো এরকম করে ভাগবত ধর্ম রহস্যটা বললো, তোমরা বুঝতে পারবে না ভালো করে। তো যে যমরাজ বললো যে যেই জীবনজন যিনি কীর্তন করেন, ভগবানের নাম জপ করেন, স্মরণ করেন, ভগবানের চরণে প্রণাম করেন, তারা তো পাপ করে না, তারা সংকল্পে কোনো পাপ নেই। কিন্তু সংস্কার বাধ্য হয়ে যদিও হয়ে যায়, সংস্কার বাধ্য হয়ে, তখনও আমাদের দায়িত্ব নয়, এটা সব ঠাকুরের দায়িত্ব।
তো সেই জন্য তুমি, তো যমদূতরা বললো তাহলে আমরা কি করবো এখন, আপনি আজ্ঞা দেন। তো যখন যমরাজ বললেন, তোমরা যে মানুষগুলো বা যে জীবগুলো ভগবানের কথা শ্রবণ করবে, যারা ভালো করে ভগবানের চরণে প্রেম রাখবে, ভগবানকে স্মরণ করবে, নাম জপ করবে, কীর্তন করবে, ইত্যাদি ইত্যাদি সৎকর্ম করবে, তারাকে তুমি আমার কাছে নিয়ে আসবে না, তারার দায়িত্ব ভগবানের। তো এখন বললো তো আমরা কাকে নিয়ে আসবো? তখন যমরাজ বলেন, জিহ্বানভক্তি ভগবত গুণানামধেয়ম, যে ভগবানের গুণানুবাদ, গুণ, নাম এগুলো করে না, তারাকে নিয়ে আসবে। চেতশ্চন স্মরতি তচ্চরণারবিন্দম, যিনি ভগবানের চরণ তার চিত্তর মধ্যে আনে না, চিন্তন, ভগবানের চরণ চিন্তন করতে হয়, ওইটা আনে না, তারাকে নিয়ে আসবে। কৃষ্ণায়ানো নমতি চির একদাপি, যে কোনোদিন ভগবানের চরণে নতমস্তক হয়নি সেই প্রাণীকে আমার কাছে নিয়ে আসবে, আমি ওকে দণ্ড দেব। তো ভগবত সম্বন্ধী যে কাজ করে না, যে মানুষটা কাজ করে না, ভগবত সম্বন্ধী কিছু কর্ম নেই, ওকে আমার কাছে নিয়ে আসবে। তো তারা প্রণাম করলো, ভাগবত রেশ ধর্মরেশটা বুঝালেন। তো এখন কি হলো, অজামিল বেঁচে গেল। আচ্ছা, যারা নিতে এসেছিল তারা চলে গেছে, তারা তো রক্ষার জন্য এসেছিল। তো অজামিল দেখলেন সব মৃত্যুর ইয়ের মধ্যে, উনি বিছনার মধ্যে পড়ে পড়ে এগুলো সব দেখলেন, চিন্তন করলেন, আমি খালি এমনি নিজের পুত্রকে দেখেছি যখন জাপ হয়ে গেছে নারায়ণ, তো ওর জন্য আমাকে এখন তারা ইয়ে মুক্তি করে নিয়ে যাচ্ছে। আর যদি আমি সত্যি সত্যি যদি ভগবানের নাম শ্রদ্ধা দিয়ে বিশ্বাস দিয়ে করি, তখন আমার কি হবে, কি অবস্থা হবে আমার? তো তখন থেকেই তিনি সংকল্প করলেন, আমার এখন যত জীবন আছে তত আমি ভগবানের নাম করব। তো বাকি যত 2-3 বছর তিনি আয়ু ছিলেন, তো তিনি সব ওই কিছুক্ষণ কালের মধ্যে তিনি সব পাপ ত্যাগ করে ভগবানের নাম জপ সংকল্প নিয়ে সার্থক করে উত্তরাখণ্ডের বর্তমানে বদ্রীনাথ ধামে গিয়ে তিনি নাম জপ করে, যখন নাম জপ করে করে যত পাপ ছিল সব বিনাশ হয়ে গেল, সব ধ্বংস হয়ে গেল। আর পরে তিনি পরম ধাম নিত্যধাম ভগবানের প্রাপ্ত করেন। এই হলো নামের মহিমা। মহামন্ত্র যে জপত মহেশ, এই মন্ত্রটা মন্ত্র নয়, যত মন্ত্র আছে সর্বশ্রেষ্ঠ মন্ত্র হলো ভগবানের নাম। এই ভগবানের নাম ভগবান শিব জপ করেন। আচ্ছা, এটা পুরোটা বলার তাৎপর্য কি? এখন আমরা তাৎপর্য একটু দেখি, এটা থেকে কি শিখতে পাই।
যদি আপনারা নিজের কল্যাণ চান, ভালো করে শুনবেন, যদি আপনারা নিজের কল্যাণ চান তাহলে এখনো কিচ্ছু হয়নি। মহাপুরুষরা বলছে এখনো কিচ্ছু হয়নি, তোমরা সাবধান হয়ে যাও, এখনো তোমাদের কিচ্ছু হয়নি, এখনো অনেক সময় আছে। গোস্বামী তুলসীদাসজি মানসের মধ্যে বলেন, বিগড়ি জনম অনেক কি সুধারে অভি আজ। অনেক বিগড়ে তোমাদের জন্ম ব্যর্থ চলে গেল, তো এখনই তোমরা ভগবান চরণে এসে যাও। তো আজ এসে কি করব? হুই রাম কো জপ, হুই রাম কো রাম জপ তুলসী তজ সমাজ। রাম রাম করা শুরু করে দাও, কৃষ্ণ কৃষ্ণ বলা শুরু করে দাও, নাম জপ শুরু করে দাও, তোমাদের কল্যাণই কল্যাণ হবে। এর জন্য ভগবানের নাম নিতে হয়। গোস্বামী তুলসীদাস তো এটাও বলেন যে কোটি বিপ্রপদ লাগাই যাহু আয়ে শরণ তাজাহু না তাহি তাহু। তুমি যদি কোটি কোটি ব্রহ্ম হত্যা পাপ যদি করো তখন তোমার মুক্ত হয়ে যাবে। আচ্ছা, ভগবান সবথেকে বড় পাপ হলো ব্রহ্ম হত্যা পাপ। আমরা ওই পাপের মধ্যে বিস্তারিত যাব, সবের মধ্যে বিস্তারিত যাব ভগবত কৃপায়। তো যে কোনো পাপ করেন না কেন, ভগবান বলছেন যে আরে তুমি পাপ যত করেছো ছাড়ো, ভুলে যাও, খালি আমার তো স্মরণে তো আও, আমি তোমার সব পাপগুলো করে সমাপ্ত করে দিব। সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ অহম ত্বাম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। তিনি বলেন মা শুচ, দৌড়ায় না, আমি তোমাকে মুক্ত করব। তাহলে আজকে প্রসঙ্গ আমরা এখানে শেষ করব। হরি ওম তৎসৎ, হরি শরণম।